বিধ্বস্ত অবস্থা। ভাগাড়ে ধসের কারণে হাওড়ার বেলগাছিয়ার বাসিন্দাদের দুর্ভোগের অন্ত নেই। ভাঙাচোরা ঘরবাড়ি, জলের আকাল, কোনো ক্রমে রাস্তায় ত্রিপল টাঙিয়ে দিন গুজরান করছেন স্থানীয় বাসিন্দারা।
বিগত পাঁচ দিন ধরে অবর্ণনীয় দুর্দশার মধ্যে রয়েছেন হাওড়ার বেলগাছিয়ার বাসিন্দারা। হাওড়া পুরসভার আট নম্বর ওয়ার্ড এবং যেখানে ভূগর্ভস্থ জলের পাইপ ফেটে গিয়ে যে বিপর্যয় তৈরি হয়েছিল এবং এই মুহূর্তে এলাকার যে পরিস্থিতি হয়ে রয়েছে, একদিকে দেখা যাচ্ছে একের পর এক বাড়ি, সেই বাড়িগুলিতে ধস নামছে, সেই বাড়ি একেবারে বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। ইতিমধ্যে পনেরো থেকে কুড়িটি বাড়ি, যে বাড়ি সম্পূর্ণরূপে ধূলিসাৎ হয়ে গিয়েছে এবং সেই বাড়ির বাসিন্দারা এই মুহূর্তে ত্রিপল টাঙিয়ে একেবারে রাস্তায় এসে তারা থাকছেন।
সোমবার বিপর্যস্ত এলাকা পরিদর্শনে এসেছিলেন মেয়র। জেলা প্রশাসক কর্তাদের সঙ্গে বৈঠক করেছিলেন। ভাগাড় অঞ্চলে রাস্তা নর্দমা এখনও ভাঙাচোরা অবস্থাতেই পড়ে রয়েছে। কর্পোরেশন সূত্রে খবর, যেহেতু মাটি আলগা হয়ে রয়েছে তাই মাটি পরীক্ষা করে কিভাবে কাজ হবে তার সিদ্ধান্ত নেওয়া হবে। নতুন করে এই অঞ্চলে আর আবর্জনা ফেলা হচ্ছে না। স্থানীয়দের বক্তব্য, তার মাথার উপর ছাদ চান।
যেরকম মানে আগে যেরকম ছিলাম সবাইকে নিয়ে, ওরকমই সরকার যেন আমাদের বাড়ি ঘড়ি যেন বানিয়ে যেন আমরা এক জায়গায় যেন থেকে যাই, যেখানেই দিক যেখানেই দিক যেন আমরা বাসিন্দা যেন সব যেন এক জায়গায় যেন থেকে যাই।
সেটা যেখানেই দিক। আচ্ছা, ঠিক।
না, এখন ময়লা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
রাস্তায় শুয়ে থাকবো আর কী করবো।
ঘর চাই।
হুম, একটা আমাদের থাকার একটা জায়গা চাই।
মঙ্গলবার ঘটনাস্থল পরিদর্শনে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন।
আলাদা জায়গায় চলে যাওয়ার জন্য দাবি করি, কারণ এইটার পাশে যতক্ষণ না সরানো হচ্ছে এর গ্যাসে আপনাদের বাচ্চাদের শরীর খারাপ হয়ে যাবে। এবার প্রশ্ন হলো, নবান্ন থেকে এটা কত দূরে? তাহলে নবান্নর কাছে আমি তো আতঙ্কিত যে এখান থেকে মিথাইল গ্যাস বেরিয়ে নবান্নতে যদি সেটা আঘাত করে তাহলে তো মুখ্যমন্ত্রীর শরীরই খারাপ হয়ে যাবে। তো প্রশাসন তাহলে কি করছে? আমরা কিছু খাবার দাবার নিয়ে এসেছিলাম, সেগুলো দেওয়ার। এবার এই খাবার দাবার ওনারা বলছেন আমরা ব্যবস্থা করে দেবো, সেই লোককে দিয়ে দেবেন। আসল যারা সাফারার তারা সেই খাবারটা পাবেন কিনা, কারণ স্পটে গিয়ে দেওয়া যেত। এই আধিকারিকদের সামনে রেখে সত্যকে আঘাত করার, সত্যকে আড়াল করার যে প্রয়াস সরকার নিচ্ছে, আধিকারিকরা কি করবেন? তার কারণ অশোক স্তম্ভটা তাদের গায়ে লাগানো আছে, তারা আইনের কথা বলবেন। কিন্তু আজ যদি সরকার পক্ষে ছোট বড় মেজো নেতারা তারা এসে ভেতরে ঢুকে যান, ওনাদের তাদের বারণ করার ক্ষমতা থাকবে না। এই যে ব্যবস্থা, এই ব্যবস্থার কারণেই আজকে এই রকম অঘটন ঘটছে।
মঙ্গলবার এলাকাবাসীদের সঙ্গে বৈঠক করেন পুলিশ প্রশাসনের পদস্থ কর্তারা। বৈঠকে বাসিন্দাদের জানানো হয়, কিছুদিনের জন্য তাদের অন্যত্র সরে যেতে হবে। পনেরো দিনের মধ্যে বাড়িঘর সারিয়ে দেওয়া হবে। এছাড়াও মাটি পরীক্ষা ও নিকাশি নালার কাজ শেষ করা হবে।
আমরা এখানে আজকে প্রশাসনের তরফ থেকে এনাদেরকে জাস্ট কিছু আহ, যা যা সিদ্ধান্ত এখন অবধি হয়েছে সেটাই এনাদের বার্তাটা দিয়ে দিতে এসছি। আর এনাদের মনে অনেক রকমের ভুল ধারণা বা বিভ্রান্তি কিছু হয়তো রয়েছে, আহ, সেই জিনিসগুলো আমরা একটু ক্লিয়ার করে দেওয়ারই জন্য এসছি যে এনাদের আহ, আর একটু অনুরোধ করতে এসেছি যে যতদিন ওখানে একটু ডেঞ্জার জোন হয়ে আছে ওনারা যাতে আমাদের রিলিফ শেল্টারে শিফট করে যান।
সরকারি কর্তাদের আলোচনায় খুশি নন বাসিন্দারা। তারা স্পষ্টত জানিয়েছেন, একবার জায়গা ছেড়ে চলে গেলে পরবর্তীকালে সেই জায়গা তারা আর পাবেন না। তাই এখানেই ঘর করে দিক প্রশাসন।
আমাদের গ্যারান্টি দিয়ে বলছেন যে এই জায়গা থেকে আপনাদের সরানো হবে না, আপনাদেরকে এই জায়গাটাই আমাদের ঘর করে দিতে হবে। যেহেতু এখন যেরকম বৈজ্ঞানিকরা বলে গেছে যে জায়গার মাটির ভূমিটা দেখতে হবে কতটা নর্মাল আছে, নিচে নরম আছে, ওইটা শক্ত করতে হবে। আর যাদের ক্ষয়ক্ষতি হচ্ছে তাদের ওনারা বলছেন হয়তো পনেরো দিনের জন্যে আপনারা ওই রিলিফ সেন্টার করা হয়েছে, ওর মধ্যে আপনারা যান, যাদের থাকার কোনো ব্যবস্থা নেই ওইখানে যান, ব্যবস্থা হয়েছে প্রশাসনের দিক থেকে, কিন্তু আপনাদের এখানে সরানো হবে না, আপনাদের আজীবন এইখানে দিতে হবে, ইয়ে পুনর্বাসন দেবো আমরা। এটা নাকি সরকারের অর্ডার, মন্ত্রীর অর্ডার, প্রশাসনের অর্ডার এটা।
হাওড়ার ভাগাড়ে ধস নিয়ে বৈঠকের কথা আগেই জানিয়েছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। সেই মতো মঙ্গলবার দুপুরে নগরায়ণ দফতরে বৈঠক হয়।
আমরা জলের লাইন হান্ড্রেড পার্সেন্ট রেস্টোর করে নিয়েছি। ড্রেনেজে টেন্ডার হয়েছে, কাজ এক মাসের মধ্যে শুরু হবে। আমরা এখন টেম্পোরারি ওই জায়গায় যাদের বাড়ি একেবারে ভেঙে গেছে সেখানে আমরা টোয়েন্টি ফিটের কন্টেনার দিয়ে তার মধ্যে ঘর করে টেম্পোরারি তাদের রাখার ব্যবস্থা করব। কাছাকাছি একটা জায়গা পাওয়া গেছে যেটা হাওড়া কর্পোরেশন আমাদের সাহায্য করছে।
মূলত বায়োমাইনিং প্রসেসে আবর্জনা কতটা ফার্টিলাইজার হয় সে বিষয়ে বৈঠকে আলোচনা হয়। কিভাবে এই আবর্জনা ধাপে ধাপে সরানো সম্ভব সে বিষয়ে বৈঠকে আলোচনা হয়।
দুশ্চিন্তা যেমন রয়েছে, আতঙ্ক যেমন রয়েছে, তার পাশাপাশি ভবিষ্যৎ নিয়ে চিন্তা, হাহাকার, খাবারের বন্দোবস্ত নেই, সেই জায়গা থেকে একই রকম চেহারা এবং অবর্ণনীয় দুর্দশার মধ্যে রয়েছেন হাওড়ার বেলগাছিয়ার এই বাসিন্দারা। ক্যামেরা শ্রীকান্তর সঙ্গে মৌমিতা মিত্র, News Time, Belgachia.